একটি ইংরেজি সংবাদের কিছু অংশ পড়ব, সেখান থেকে অন্তত 5টি নতুন শব্দের সাথে পরিচিত হব। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব Learn Vocabulary from English Newspaper. দেখে নিই আজকের আমাদের সংবাদটি। France others to recognize Palestine state at UN. এর অর্থ বলার আগে একটু জানিয়ে নিই, সংবাদের শিরোনাম কখনো গ্রামার ফলো করে না, এটাকে কম্প্রেসড করে রাখা হয়, সেইভাবেই আমাদের এখান থেকে পাঠ উদ্ধার করে নিতে হয়। অর্থটা এমন দাঁড়াচ্ছে, ফ্রান্স এবং অন্যান্য দেশগুলি প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় মর্যাদা বা রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে যাচ্ছে অ্যাট ইউএন, জাতিসংঘে। এখানে রিকগনাইজ শব্দের অর্থ হচ্ছে চেনা বা স্বীকৃতি দেওয়া। সংবাদের পরের অংশটুকু পড়ি। Move pile pressure on Israel as UN General Assembly week begins. Move pile pressure, pile অর্থ হচ্ছে স্তূপ, প্রেশার মানে চাপ, মুভ মানে অগ্রসর হওয়া। অর্থটা এরকম, একটা বড় চাপ যাচ্ছে অন ইসরায়েল, ইসরায়েলের উপরে, অ্যাজ ইউএন জেনারেল অ্যাসেম্বলি, জাতিসংঘের সাধারণ অধিবেশন সপ্তাহ বিগিনস, শুরু হয়েছে। জাতিসংঘের সাধারণ সপ্তাহ, জাতিসংঘের সাধারণ অধিবেশনের সপ্তাহ শুরু হওয়াতে বা শুরু হওয়ার সাথেই অনেক বড় চাপ, স্তূপাকার চাপ ইসরায়েলের উপর পড়ছে। অর্থটা এমন দাঁড়ায়। সংবাদের পরের অংশটুকু পড়ি। France and others countries prepare to recognize a Palestine state as the UN's centerpiece diplomatic week got underway Monday. বাক্যটি এখনো শেষ হয়নি, আরো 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 লম্বা একটা অংশ আছে, এটাকে একটু ভেঙে বিশ্লেষণ করি। France and other countries, France এবং অন্যান্য দেশগুলি প্রিপেয়ার, প্রস্তুত, টু রিকগনাইজ, স্বীকৃতি দিতে, এ প্যালেস্টাইন স্টেট, প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে, অ্যাজ ইউএন centerpiece, centerpiece অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু অথবা খুব গুরুত্বপূর্ণ অংশ, Diplomatic, কূটনৈতিক, উইক, সপ্তাহ, গট আন্ডারওয়ে। আন্ডারওয়ে এই শব্দটির অর্থ হলো ইতিমধ্যে চলমান বা ইতিমধ্যে শুরু হয়েছে। মানডে, সোমবারে। তো এখানে একটা ব্যাপার বেশ লক্ষণীয় যে প্রথমে আমরা হেডিং এ যে রিকগনাইজ শব্দটির স্পেলিং দেখলাম, সেখানে এস আছে আর এখানে জেড আছে, RECOGNIZE। উপরে হেডিং এ যে ওয়ার্ডটি ছিল সেটি ছিল RECOGNISE। দুটির মধ্যে কি পার্থক্য? দুটির অর্থ একই। তো সাধারণত রিকগনাইজ SE শেষে যেটা থাকে সেটা ব্রিটিশরা বেশি ব্যবহার করে, একই অর্থ। ZE যেটাতে থাকে শেষে সেটা আমেরিকানরা বেশি ব্যবহার করে। তো অর্থটা এমন দাঁড়াচ্ছে যে সোমবার জাতিসংঘের প্রধান কেন্দ্রবিন্দু এই কূটনৈতিক সপ্তাহ শুরু হওয়া সাথেই ফ্রান্স এবং অন্যান্য দেশগুলো প্রস্তুত হয়েছে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে, রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে। তার পরের অংশটুকু পড়ি, বাক্যের পরের অংশটুকু। Following a rush of Western governments in symbolically endorsing statehood and sparking Israel's wrath. Following মানে হচ্ছে অনুসারে বা পরবর্তীতে, এ রাশ অফ মানে হচ্ছে একগুচ্ছ বা কয়েকটি, বেশ কয়েকটি। তো পরবর্তীতে রাশ অফ একগুচ্ছ ওয়েস্টার্ন পশ্চিমা গভর্নমেন্ট, পশ্চিমা সরকার, ইন সিম্বলিকলি এন্ডোর্সিং প্রতীকীভাবে, সিম্বলিকলি মানে হচ্ছে প্রতীকীভাবে, এন্ডোর্সিং, এন্ডোর্স মানে হচ্ছে অনুমোদন দেওয়া। তো প্রতীকীভাবে স্বীকৃতি জানিয়েছে স্টেটহুড, রাষ্ট্রের মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা। তো আগেই অর্থটা এমন দাঁড়ায় যে আগেই পশ্চিমা কিছু সরকার প্রতীকীভাবে প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় মর্যাদা জানিয়েছে। অ্যান্ড স্পার্কিং ইসরায়েলস ওয়ার্থ, এবং ইসরায়েলের ক্ষোভ উস্কে দিয়েছে। স্পার্কিং মানে হচ্ছে উস্কে দেওয়া টাইপের। রাত শব্দের অর্থ হচ্ছে ক্রোধ। তো এতটুকু পরে আমরা যদি বলি যে আমরা কোন পাঁচটি শব্দের সাথে পরিচিত হলাম বা এই পাঁচটি শব্দ আমি মনে রাখার চেষ্টা করব।
আমি ক্রমান্বয়ে বলছি, তার আগে একটু আমি আপনাদের জানিয়ে নিই যে এই শব্দের অর্থ এবং এই শব্দের যে সিনোনিম সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে পড়ে নেবেন। প্রথম যে শব্দটির সাথে আমরা পরিচিত হচ্ছি Centerpiece, এটি একটি নাউন, এর অর্থ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বা কেন্দ্রবিন্দু। Diplomatic, এটি একটি অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে কূটনৈতিক। তারপরে যে ওয়ার্ডটি আমরা জানলাম সেটা হচ্ছে আন্ডারওয়ে। আন্ডারওয়ে অর্থ হচ্ছে ইতিমধ্যে শুরু হয়েছে বা চলমান। Symbolically, এটি একটি অ্যাডভার্ব, এর অর্থ হচ্ছে প্রতীকীভাবে। Endorse, এটি একটি ভার্ব যার অর্থ হচ্ছে সমর্থন করা বা অনুমোদন দেওয়া। আজকের মতো আমাদের এই আয়োজনটি শেষ হচ্ছে। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।